জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। ক্ষমতাসীন লিবারেল ডেমোক্রেটিক পার্টিতে বিভক্তি এড়াতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এ ঘটনায় বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ জাপান নতুন রাজনৈতিক অনিশ্চয়তার মুখে পড়েছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় গণমাধ্যমের খবর অনুযায়ী ইশিবা শুক্রবার পদত্যাগের ঘোষণা দিয়েছেন। প্রধানমন্ত্রীর দপ্তরের এক মুখপাত্র রয়টার্সকে কোনো তাৎক্ষণিক মন্তব্য করেনি। তবে সরকার জানিয়েছে, ইশিবা স্থানীয় সময় সন্ধ্যা ছয়টায় সংবাদ সম্মেলন করবেন। গত বছরের সেপ্টেম্বরে ক্ষমতায় আসার পর ইশিবার জোট সংসদের উভয় কক্ষে সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে। বিশেষ করে ভোটারদের মধ্যে জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির ক্ষোভ প্রধান কারণ হিসেবে চিহ্নিত করা হচ্ছে। জুলাই উচ্চকক্ষ নির্বাচনে হারের পর দলের অভ্যন্তরে পদত্যাগের আহ্বান উঠে আসলেও ইশিবা তা দীর্ঘদিন প্রত্যাখ্যান করেছেন। রাজনৈতিক অচলাবস্থার প্রভাব ইতোমধ্যেই অর্থনীতিতে পড়েছে। গত সপ্তাহে ইয়েন ও জাপানি সরকারি বন্ডের বাজারে বড় ধস নেমেছে। বুধবার ত্রিশ বছরের বন্ডের ফলন ইতিহাসে সর্বোচ্চ স্তরে পৌঁছেছে। এছাড়া এলডিপি সোমবার নেতৃত্ব নির্বাচনের জন্য বিশেষ ভোট আয়োজনের সিদ্ধান্ত নেয়ার পর জল্পনা আরও তীব্র হয়েছে। বাজার বিশেষভাবে নজর দিচ্ছে ইশিবার স্থলাভিষিক্তের সম্ভাব্য নেতৃত্বের দিকে, যিনি তুলনামূলকভাবে শিথিল আর্থিক ও মুদ্রানীতি সমর্থন করবেন। বিশেষ করে সানায়ে তাকাইচির নাম শোনা যাচ্ছে, যিনি ব্যাংক অব জাপানের সুদ বৃদ্ধি পদক্ষেপের সমালোচক। এলডিপির নেতৃত্ব নির্বাচনের শেষ পর্বে ইশিবা তাকাইচিকে অল্প ব্যবধানে পরাজিত করেছিলেন। যদি ইশিবা পদত্যাগ করেন, তবে তার শেষ দায়িত্ব হিসেবে যুক্তরাষ্ট্রের সাথে গত সপ্তাহে স্বাক্ষরিত বাণিজ্য চুক্তি কার্যকর করা হবে। ওই চুক্তির অধীনে জাপান পাঁচশো পঞ্চাশ বিলিয়ন ডলারের বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে। বিনিময়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জাপানের গুরুত্বপূর্ণ গাড়ি শিল্পে শুল্ক কমানোর প্রতিশ্রুতি দিয়েছেন।